24শে আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে কত যে ভুয়া সংবাদ পরিবেশন করে রীতিমতো তথ্য সন্ত্রাস চালিয়েছিল তা সবাই জানেন। শেখ হাসিনার বিদায়ের 7 মাসের পরেও ভারতের এসব কর্মকাণ্ড থেমে নেই, বরঞ্চ এখন তারা ভুয়া সংবাদ মাধ্যম ব্যবহার করে ইউরোপ সহ পশ্চিমের দেশগুলোতে ইউনূস সরকারকে অপদস্থ করার জন্য উঠে পড়ে লেগেছে। 24 মার্চ ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian একটি প্রতিবেদন প্রকাশ করে। তাতে বলা হয়, যুক্তরাজ্যে পাচার করা অর্থ খুঁজে বের করার প্রচেষ্টার নেতৃত্বদানকারী বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুরের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা সংবাদ প্রকাশ করে একটি সংবাদ মাধ্যম। আর সেসব সংবাদের কপি ব্রিটিশ এমপিদের কাছে পাঠানো হয়েছে, যাতে আহসান মনসুর বিব্রত হন এবং তার মিশন ব্যর্থ হয়। আমি শতভাগ নিশ্চিত এটার পিছনে কাজ করছে ভারত। কেমনে নিশ্চিত? আসেন আপনাদের দেখাই। কয়েক বছর আগে ইউরোপীয় ইউনিয়ন ডিসইনফোল্যাব নামের একটি এনজিও আন্তর্জাতিক অঙ্গনে ভারতীয় মিডিয়ার তথ্য সন্ত্রাস নিয়ে ভয়ঙ্কর তথ্য প্রকাশ করেছিল। ভারতের এই কুকীর্তির কথা ফাঁস করতে ওই এনজিওটিকে 15 বছর কাজ করতে হয়েছে। ইউ ডিসইনফোল্যাব তাদের প্রতিবেদনে জানিয়েছিল, ভারত নিজের স্বার্থ হাসিলের জন্য ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘকে চাপ দিতে 7.5 শতাধিক ভুয়া নিউজ পোর্টাল বা সংবাদ মাধ্যম খুলে রেখেছে। এর পাশাপাশি তারা ভুয়া ও নামসর্বস্ব এনজিওর একটি বিশাল নেটওয়ার্ক চালু করেছে। এই ভুয়া নিউজ পোর্টাল ও এনজিওগুলোর কাজ হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান ও চীনে মানবাধিকার এবং সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা প্রতিবেদন তৈরি ও প্রচার। এছাড়া জাতিসংঘের বিভিন্ন সংস্থাগুলোর সামনে দাঁড়িয়ে সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অভিযোগ তুলে সমাবেশ সহ নানা কর্মসূচি পালন করে এই এনজিওগুলো। 5 বছর আগে মারা গেছে এমন মানবাধিকার কর্মীর নাম ব্যবহার করে পাকিস্তান ও চীন বিরোধী বিভিন্ন বিবৃতি পোস্ট করা হতো ফেসবুকে। এসব কর্মকাণ্ডের মাধ্যমে জাতিসংঘ সহ আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ, পাকিস্তান ও চীনকে অপমান ও অপদস্থ করতে চায় ভারত। আসেন বাংলাদেশ নিয়ে ভারতের এমন একটা কুকীর্তির খণ্ডচিত্র দেখি, পরে বিস্তারিত বলছি। গত 27 মার্চ ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই একটি প্রতিবেদন প্রকাশ করে। তাতে বলা হয়েছে, ফজলুর রহমান আফ্রিদি নামের এই চান্দু জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের 58তম অধিবেশনের সাইডলাইনে আয়োজিত অনুষ্ঠানে বলেছেন, চরমপন্থা বাংলাদেশে বহুত্ববাদ ধ্বংস করছে। গত 7 মাসে চরমপন্থী শক্তির উষ্ণ উত্থান ঘটেছে বাংলাদেশে। আফ্রিদির দাবি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অধীনে বাংলাদেশের সংস্কৃতির নিরাপত্তা অবরুদ্ধ হয়ে পড়েছে। অধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করছে। এবারের বাক্যটি একটু মনোযোগ দিয়ে দেখুন। আরও দমন পীড়ন, আইনের শাসনের অভাব, সংখ্যালঘুদের উপর ধর্মীয় নিপীড়ন এবং বিচার বিভাগে জঙ্গলের শাসন চলছে বাংলাদেশে। কি ইউ ডিসইনফোল্যাবের এই প্রতিবেদনের সঙ্গে মেলে সেই সংখ্যালঘু তত্ত্ব? আসেন এবার এই সংবাদের একটু ময়না তদন্ত করি। 26 মার্চ লন্ডন প্রবাসী আইনজীবী রায়হান রশিদ ফেসবুকে একটি পোস্ট করেন।
আজ জেনেভাতে জাতিসংঘে বাংলাদেশের বর্তমান মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা বলব। বিশ্ব যেন বাংলাদেশের মানুষকে আবার ব্যর্থ না করে দেয়। এই রায়হান রশিদ কে? উনি হচ্ছেন জয় বাংলার লোক। দেখুন উনি কি বলছেন জাতিসংঘে, দেখেন কিভাবে মিথ্যা ছড়ায়। ওনার পোস্ট করা ফেসবুক কার্ডে লেখা আছে, জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের 58তম অধিবেশনের সাইডলাইনে। এই সাইডলাইন কি বোঝেন? দেখবেন বাংলাদেশে বড় বড় মেলা বা ওয়াজ মাহফিলে চিপায় চাপায় অষ্টধাতুর বাতের আংটি বা 80 বছরের বুড়ারে 30 বছর জুয়ান বানানোর হালুয়া বিক্রি করা হয়। তো এই ধরনের বড় বড় আয়োজনের চিপায় চাপায় হান্দায় গিয়া হালুয়া বা অষ্টধাতুর বাতের আংটি বিক্রি করার যে প্রোগ্রামগুলো হয় সেটারই বলা হচ্ছে সাইডলাইন। তো জাতিসংঘের এই সাইডলাইনে রায়হান রশিদ ছাড়া অন্যান্য যারা ছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন পল বিস্ট্রো। এই পল বিস্ট্রোকে 2024 সালে শেখ হাসিনার চতুর্থবারের মতো নির্বাচনে জয় লন্ডনে বাংলাদেশ হাইকমিশন আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ও বক্তা তথা তক্তা ছিলেন এই পল বিস্ট্রো। এই ফজলুর রহমান আফ্রিদি কেডা? এই ফজলুর রহমান আফ্রিদি হইতেছে পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত পশতু সংগঠনের এক নেতা। ফাঁকে আরেকটা কথা বলি, এই সাইডলাইনের আয়োজনের খবর শেয়ার করছে কে জানেন? এই যে এরা চেনা যায়, উনি আওয়ামী লীগ সরকারের তথ্য প্রতিমন্ত্রী আরাফাত রহমান। এবার কি হিসাব কিছু মেলে? এবার আসেন এর পিছনে ভারত কিভাবে কলকাঠি নাড়ে তা একটু দেখি। ইউডিজ ইনফোল্যাবের প্রতিবেদনে বলা হয়েছে, মিথ্যা সংবাদ, মিথ্যা দাবি নিয়ে সেমিনার, সংবাদ সম্মেলন, ভুয়া গবেষণা প্রতিবেদন তৈরি ও প্রচারের জন্য ভারত একটি বড় নেটওয়ার্ক গড়ে তুলেছে। দুইভাবে এই নেটওয়ার্ক কাজ করে। প্রথমত, নেটওয়ার্কটি কিছু ভুয়া এনজিও তৈরি করেছে যেগুলো মানবাধিকার ও সংখ্যালঘু নিপীড়নের বিষয়ে ভুয়া প্রতিবেদন তৈরি করে। দ্বিতীয়ত, এসব প্রতিবেদন এবং এনজিওগুলোর মিথ্যা বিবৃতি, সমাবেশ ও সংবাদগুলো ভুয়া নিউজ নেটওয়ার্কে প্রচার করা হয়। এরপর সেসব মিথ্যা সংবাদ আসল বা প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো ওইসব ভুয়া নিউজ সাইটগুলোর বরাত দিয়ে প্রচার করে। এর ফলে আসল মিডিয়ার হাত ধরে মিথ্যা বা ভুয়া সংবাদগুলো চলে যায় বিশ্বের কোটি কোটি মানুষের কাছে। সংবাদ প্রচারের এই পুরো কাজটি করে ভারতের বৃহত্তম ভিডিও সংবাদ সংস্থা এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল বা এএনআই। এই এএনআই আবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের অংশীদার। একটা উদাহরণ দেই, ধরেন বাংলাদেশ নিয়ে একটা মিথ্যা সংবাদ তৈরি করলো এএনআই। এরপর এএনআই সেই মিথ্যা সংবাদটি তার 750 ভুয়া নিউজ সাইটে পাঠিয়ে দেয়। সেই 750 নিউজ সাইট এই সংবাদটি প্রচার করে। তারপর এএনআই সেই মিথ্যা সাইটগুলোর বরাত দিয়ে নিজেরাই সেই সংবাদটি প্রকাশ করে। এরপরে ভারতের যে প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো আছে তারা সহ অন্যান্য সংবাদ মাধ্যমগুলো এএনআই এর বরাত দিয়ে সেই নিউজটি প্রকাশ করে। তার মানে কি দাঁড়ালো? একটি মিথ্যা সংবাদ প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোর হাত ধরে প্রচার এবং প্রকাশ হলো।
তাতে কি হলো? তাতে বাংলাদেশ বিশ্বের দরবারে অপদস্থ হলো। কোটি কোটি মানুষ একটি মিথ্যা সংবাদকে সত্য বলে জানল। 2019 সালে ভারতীয় সংবাদ মাধ্যম the caravan ANI কিভাবে সত্যের সরকারি সংস্করণ প্রকাশ করে শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে। তাতে বলা হয়, ভারত সরকারের সাথে এএনআই সবচেয়ে বড় সংযোগ তৈরি হয় 1987 সালে। ওই বছর এএনআই এর প্রতিষ্ঠাতা প্রেম প্রকাশের ছেলে সঞ্জীবের সাথে ভারতের চার প্রধানমন্ত্রী আমলের তথ্য কর্মকর্তা রামমোহন রায়ের কন্যা স্মিতার বিয়ে হয়। এই রামমোহন রায় কিন্তু ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কাজ করেছে। বেআইয়ের সঙ্গে মধুর সম্পর্কের সুবাদে এএনআই মিথ্যা সংবাদ প্রচার সহ নানা ধরনের মিশন পরিচালনা করে আসছে। কথা ক্লিয়ার? বুঝে আসছে? ইইউ ডিসইনফো ল্যাব জানিয়েছে, ভুয়া মিডিয়া ওয়েবসাইট এবং এনজিওগুলো ইউরোপীয় পার্লামেন্ট সদস্যদের ভারতপন্থী অবস্থান নিয়ে প্রায়শই পাকিস্তান বা চীনের বিরুদ্ধে উপসম্পাদকীয় লেখার জন্য তদবির করে। শুধু তাই নয়, এসব এমপিদের ভুয়া এনজিওগুলোর নানা অনুষ্ঠানে হাজির করে পাকিস্তান, চীন ও বাংলাদেশ বিরোধী কথাবার্তা বলিয়ে নেওয়া হয়। বিনিময়ে এই এমপিরা পয়সা পান আর বিদেশ সফরের সুযোগ পান। বাহ! এই পুরো নেটওয়ার্কটি পরিচালনা করে নয়াদিল্লি ভিত্তিক শ্রীবাস্তব গ্রুপ। এই শ্রীবাস্তব গ্রুপের ওয়েবসাইটে বলা হয়েছে, সবুজ হাইড্রোজেন অবকাঠামো, ড্রোন, সঙ্গীত ও বিনোদন এবং মিডিয়া ও টেলিভিশন নিয়ে কাজ করে তারা। এদের অফিস নাকি দিল্লিতে। শ্রীবাস্তব গ্রুপের ওয়েবসাইটে যে ঠিকানা দেওয়া হয়েছে, সেখানে গিয়ে বিবিসি নিউজ কোনো অফিসেরই হদিস পায়নি। এর মানে কি দাঁড়ালো? এর মানে একটাই, আর সেটা হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র শ্রীবাস্তব গ্রুপের নামে বিশাল অঙ্কের টাকা ঢালছে বাংলাদেশ, পাকিস্তান ও চীন বিরোধী অপপ্রচারে। এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? এই পরিস্থিতিতে আমাদের করণীয় হচ্ছে আমাদের সংবাদ মাধ্যমগুলোতে ভারত বিরোধী সংবাদ বেশি বেশি করে প্রচার করতে হবে এবং এগুলো প্রত্যেকটি হতে হবে ইংরেজি ভাষায়। পাশাপাশি ভারত যে সংখ্যালঘু মুসলিমদের উপর নির্মম নির্যাতন চালাচ্ছে, তার ভিডিও তৈরি করে বেশি বেশি করে প্রচার করতে হবে এবং আন্তর্জাতিক অঙ্গনে এর বিচার দাবি করতে হবে। অনলাইন প্ল্যাটফর্মে যারাই কাজ করছেন, আসুন আমরা ভারতের তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে এক হয়ে লড়াই করি।